আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো গরু মাংস রান্না করেছি, কারণ এই রমজানে সবাই গরু মাংস খেতে পছন্দ না করলেও দুই একজন মেম্বার কিন্তু থাকে যে তারা গরু মাংস ছাড়া চলেই না বা মাংস ওদের খেতেই হয়। তো এই জন্য আমি, আমার ছেলেরাও আছে একটু মাংসটা পছন্দ করে, আমি এভাবে মাংসটা রান্না করে রেখে দেই। তো চলুন আমি এখানে ৭ কেজি মাংসের একটা প্রিপারেশন আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে মাংসগুলোকে কেটে ধুয়ে আমি যে সাইজে রান্না করি ওই সাইজে আমি কেটে নিয়েছি, কেটে পানি ঝরিয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম, এখানে প্রায় ৪ টেবিল চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা নিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা আমি এখানে ৪ টেবিল চামচ দিয়ে দেবো, প্রায় ৪ টেবিল চামচের মতোই হবে। দিয়ে তারপরে আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করবো। আমি এখানে দিয়ে দিলাম প্রায় ৩ টেবিল চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম জিরা বাটা। আমি গুঁড়ো এবং বাটা দুইটাই ব্যবহার করি। আর এখানে আমি ১.৫ টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলা বাটা। আমি এখানে এই যে সবকিছু থাকে জায়ফল জয়ত্রী সহ গরম মশলা যেগুলো থাকে আমি এগুলো বাটাও একটা ব্যবহার করি। তো আমি বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। বড় কালো এলাচ ছিল না, শুধু একটা ছিল, ওটাও আমি থেতো করে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি ৩ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি ২.৫ টেবিল চামচ আমি এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা একটু ঝাল, সেজন্য আমি একটু কম দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম ৪ টেবিল চামচের মতো এখানে দিয়ে দিলাম প্রথমে ধনে গুঁড়ো, তারপর আমি ২ টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি জিরা পেস্ট ব্যবহার করেছি। আর ১ টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, যেহেতু আমি পেস্ট ব্যবহার করেছি। এখন আমি এগুলোকে এই যে একটু স্প্রেড করে দিচ্ছি। আর আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু এখানে লবণ দেইনি এখনো, লবণটা আমি পরে দেবো রান্নার সময়। গরু মাংস রান্নার সময় যদি লবণটা একটু পরে দেওয়া হয় তাহলে ভালো হয়। তো আমি এই যে লবণটা আমি এখন না দিয়ে আমি এখন এখানে দিয়ে দেবো, আমি সরিষার তেলটা দিব। সরিষার তেল দিয়ে গরু মাংস রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে, এটা আমরা সবাই জানি। তো সেজন্য আমি সবসময় গরু মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করতে পছন্দ করি। আর আমি এখানে প্রায় ১ কাপের মতো তেল দিয়েছি, কারণ আমি যেহেতু পরে মাংসটাকে আবার ভুনা করবো বা রান্না করব, যখন যেভাবে পছন্দ সেভাবে করে নিব, সেজন্য আমি এখানে এখন বেশি তেল দিব না, কারণ এই মাংসগুলো থেকে কিন্তু অনেক তেল বের হয়। আমি এখানে দিয়ে দিলাম প্রায় ১০-১২টার মতো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে দিয়ে দিয়েছি, কারণ আমি পরে যখন আবার রান্না করব তখন কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে তারপরে মাংসটা আমি ভুনা করে থাকি, সেজন্য আমি এ পর্যায়ে পেঁয়াজটা এই পরিমাণ দিয়েছি। এখন আমি মাংসটাকে একদম ভালোভাবে কয়েক মিনিট সময় নিয়ে, ২-২ মিনিট সময় নিয়ে আমি মাংসটাকে এই যে দেখতে পাচ্ছেন আমি উলট পালট করে সুন্দরভাবে মাংসটাকে মেখে তারপরে আমি মেরিনেশনে রেখে দেব। কারণ আমরা সবাই জানি মেরিনেশন যত সুন্দর হয় বা ভালো হয় মাংস রান্নাটা কিন্তু তার টেস্টটা খুব ভালো আসে। তো চেষ্টা করবেন সবাই মাংসটা এভাবে হাতে মাখিয়ে সুন্দর করে রেখে দিতে, কিছুক্ষণ কমপক্ষে আধা ঘন্টা রেখে দিবেন। আমি ১ ঘন্টা রেখেছিলাম, রেখে আমি তারপরে মাংসটা রান্না পর্যায়ে চলে গিয়েছিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি এই যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আমি ১ ঘন্টা পরে এই যে চলে আসলাম, আমি চুলায় বসিয়ে দিয়েছি।
যে পাতিলে পেঁয়াজ ছিল ওখানে কয়েকটু পেঁয়াজ কাচানো ছিল, ওগুলো আমি উপর দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এই যে দেখতে পাচ্ছেন চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি, আর আমার মাংস কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এই যে ফুল স্পিডে এ পর্যায়ে আগুনটা দেওয়ার চেষ্টা করবেন। ফুল স্পিডে আগুন দিলে হবে, কারণ হবে কি যে মাংস থেকে যে প্রচুর পানি বের হয়, কারণ যেহেতু অনেকগুলো মাংস এখানে অনেক পানি বের হবে মাংস থেকে, যে দেখতে পাচ্ছেন মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। আমি কিন্তু চুলার আগুন এখনো কমাইনি, আমার ওই আঁচেই আছে। আমি কিছুক্ষণ পর শুধু নেড়ে দিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি লবণ। যে আমি এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম, কারণ আমার মাংস থেকে যতটা পানি ছাড়া সম্পূর্ণ পানি ছেড়ে দিয়েছে। আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু এই ফাঁকে আরো কয়েকবার নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পরে আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর একটু গ্রেভি রাখবো, যেহেতু আমি কয়েকটা বক্সে করে রেখে দিব, আমার একটু গ্রেভি রাখতে হবে। এই যে মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে একটা চামচ দিয়ে কেটে দেখালাম। আমি এই পর্যায়ে আমি এখন চুলাটা নিভিয়ে দেবো। নিভিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এই মাংসটাকে আমি এখন সারা রাত রেখে দেবো। আমি রাতের বেলা রান্না করেছি, সারা রাত মাংসটা এভাবে থাকবে। আমি ডাইনিং এ রেখে দেবো। রেখে দেওয়ার পরে সকালবেলা এই যে আমার এই যে মাংসগুলো আমি এখন এই যে বক্স করে করে ফ্রিজিং করে রাখবো। আমি এখানে 7 কেজি মাংস আমি এখানে 5 বক্সে রেখে দেবো। 5 বক্সে রাখার পরে একটু আমি বাচ্চাদেরকে দুপুরবেলা ভুনা করে দেবো। এরপর আমার যখন লাগবে আমি এটাকে নামিয়ে আমার মতো করে আমি বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে একটু হালকা মশলাও দেবো, দিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে ভুনা করে আমার মতো করে আমি পরিবেশন করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এটা বক্সে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন এগুলোকে ক্যাপ লাগিয়ে তারপরে আমি কি করব, আমি 5টা বক্সে কি করবো, স্কচ টেপ লাগিয়ে দেবো। স্কচ টেপ লাগিয়ে যদি আপনি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে আপনার খাদ্যটার মানটা পুরোটাই অনেক ভালো থাকবে বা মান অটুট থাকবে। এই যে আমি একদম বক্স করে ইয়ে করে রেখে দিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।